এভাবেই যদি টাকা ঝরে পড়তো আর আমরা সবাই মিলে কুড়িয়ে নিতাম, কতই না ভালো হতো, তাই না? আসলে এটা কখনোই সম্ভব না। টাকা কখনো ঝরে পড়বে না আর আমরা সেগুলো কুড়িয়ে নিতে পারবো না। হালালভাবে টাকা উপার্জন করতে হলে অনেক বেশি কষ্টের প্রয়োজন হয়, অনেক বেশি পরিশ্রম করতে হয় আর অনেক বেশি ধৈর্য লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি তো অনেক আগে একটা ব্যাংকে ব্যাংকে ছিলাম আর সেই টাকা দিয়ে আমার শখের একটা জিনিস কিনেছিলাম। নতুন করে হচ্ছে এখনও টাকা রাখা হয়নি। আমি অনেক দিন আগেই দুইটা ব্যাংক কিনে রেখে দিয়েছি, ব্যস্ততার কারণে আর ব্যাংকগুলোতে টাকা রাখা হয়নি। ভাবলাম অনেক দিন তো হয়ে গেল, এবার রাখা শুরু করি। আমরা যারা গৃহিণী আছি অনেকগুলো টাকা একসাথে জমাতে পারি না, তাই আমাদের এই পদ্ধতিটাই অবলম্বন করতে হয়, যুগে যুগে চলে আসছে এটাই। তা আমি আমার মাসের খরচ থেকে দুইটাতে রাখার জন্য টাকা রাখলাম। আর হচ্ছে খুচরা যে টাকাগুলো আছে সেগুলো আমার আগের ব্যাংকের থেকে রেখেছি। কি খুচরা যে টাকাগুলো ছিল দশ বিশ টাকা, সেগুলো আমি খরচ করেছি। আর যে এই টাকাগুলো আমি রাখার জন্য রেখেছি, কারণ আমার ভালো লাগে পুরনো টাকাগুলো আবার নতুন করে রাখতে, এটা অনুপ্রেরণা যোগায়। আর টাকা জমাতে আমার সবসময় ভালো লাগে, সবসময় একরকম পারি না, তারপরও চেষ্টা করি যতটুকু পারি। মাটির ব্যাংকে আমি অনেক দিন পর টাকা রাখার জন্য নিয়ে আসছি। আসলে এই টাকাটা ভিতরে ঢুকতেই চাচ্ছে না, এটা কি এরকম হয় আমি জানি না। আমি আরেকটা টাকার সাহায্যে এটা নিচে ফেলার চেষ্টা করছি। আমরা যারা গৃহিণী আসলে যতটুকুই পারি চেষ্টা করব রাখার। আসলে সবসময় সবার হাত করে সমান হয় না এবং সব মাসে কিন্তু সমান টাকা সেভিংস করা যায় না, কখনো টাকাটা বেশি খরচ হয়ে যায় আমাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী। আবার কখনো দেখা যায় কিছু টাকা বেশি বেঁচে যায়। আসলে সব প্রয়োজন মিটিয়ে যেই টাকাটা থাকে সেটাই হচ্ছে এই ব্যাংকে রাখা হবে, যখন যতটুকু পারি। কারো হাত খরচ যদি কম হয়, দশ বিশ টাকা যদি পারেন সেটাও রাখেন, সেটাতে এক সময় দেখা যায় কিছু টাকা জমলে নিজের প্রয়োজন, সংসারের প্রয়োজনের কিছু চাহিদা মেটানো যায়, যা জমে তাই। আর যারা বাহিরে কাজ করেন তারা তো একসাথে একটা বোনাস পান, বেতন পান, কিন্তু ঘরে যারা থাকি তাদের তো আর ওইরকম ইনকাম নাই, নিজের এই খরচ বাঁচিয়েই রাখতে হয়। আর একসাথে টাকা জমানোর আশা করলে আসলে জমানো সম্ভব হবে না, কারণ একসাথে টাকা তো আমাদের হাতে আসবে না, তাই যা থাকে তাই জমাতে হবে। আমার কাছে কাজটা ভালোই লাগে, সবসময়ই করি, আমার এটা অভ্যাস হয়ে গেছে। আর এখন যে টাকাগুলো জমাবো দুইটাতে চিন্তাভাবনা আছে দুই রকম, এখন শেয়ার করব না, যদি সফল হই কতটুকু জমাতে পারি তার উপরে নির্ভর করবে, দেখি কি হয়। আল্লাহর নাম নিয়ে তো রাখলাম।
দুইটা ভালো কাজ করব, মানে নিজের যেই শখ আছে সেই শখের মধ্যেই পড়ে, হইতে পারে এবার ভিন্ন শখ। কেমন লেগেছে ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।